দাদা লাগবো? হ্যাঁ, মধুর মতো মিষ্টি, কড়া মিষ্টি গো।
কি কোন মিষ্টি হইব?
মিষ্টি কড়া মিষ্টি না হলে দাম নাই বেটা।
কি কোন ওরা মিষ্টি হইব?
ছয়টা জাম্বুরা হয়েছে, ছয়টা জাম্বুরা খাইছি, এমন মিষ্টি হয়েছে, কড়া মিষ্টি নিজের কাছে।
তাহলে কায়া দেখ রে।
যে হইন খায়া আমার কাছে দোকান লাগে কাটান কি দিয়া চাও নাই তো।
হ্যাঁ ভাই, দাম লইছি।
ইয়াল্লা তাও হয়েছে।
ও কায়া দেখ রে, কি করে আমনে? হ্যাঁ,
বাড়ি থেকে যাও নিয়ে
ও জাম্বুরা, এ হে জাম্বুরা তো লালই আছে।
জাম্বুরা কাটে
হ্যাঁ, কায়া দেখ গেল তাম নাকি?
এ ভাই ধরে নাকি? এ ভাই
জাম্বুরা তো সুক্কা কে?
আর তোর মিয়া কড়া মিষ্টি জাম্বুরা এটা কিরা কইলেন আপনি মিয়া?
আরে মে সুক্কা লাগে আর টাকা নাই। আরে বাবা রে বাবা, আরে জাম্বুরা মে সুক্কা লাগে। ধুর মে, এটা কি মিষ্টি লাগবো?
আরে এক গাছের জাম্বুরা মিয়া, আপনি এটা কিরা কইলেন আপনি?
কারণ কায় দেখ গেল বুঝ লই।
হাসান হাসান।
না না না, দেখ গেল।
আরে যা কাছে যে নে সুযোগ দেন, গাড়িটা যাক বাসে যাও যাও।
না, দেখ গেল।
এইভাবে জাম্বুরা কাটে।
আল্লাহ, এটা তো আরো ভালো হইতো না। মনটা হইতাছে এটাও ভালো হইতো না।
আপনি কায় দেখবেন মধুর মতো মিষ্টি হয় বাবা। বাবাজি আপনি
না, মনটা হইতাছে এটা ভালো হইতো না বেশি।
হ্যাঁ
এটা তো সুক্কা লাগা জাম্বুরা নিতাম না রে।
যান গাড়ি বাড়ান, সামনে বাড়ান।
না কারণ
না, জাম্বুরা নিতাম না।
কিসে কত নম্বরের বাটপার তুই এনে ব, আরো মানুষ আছে, তুই যে জাম্বুরা দেখাইছ মিষ্টি না তুই, আরো মানুষ আছে।
কেয়ার বাট পারি?
এ ভাই দাঁড়াচ্ছে ভাই ভাই
আরে আরে, সুক্কা লাগে না
একটু জাম্বুরা না মজা ধরছে দেন ছেলে ভাই একটু খাইয়া।
ভাই, সুক্কা লাগে না ভাই, সুক্কা লাগে না,
ও মুরব্বি জাম্বুরাটা খাইছে
সুক্কা লাগে না, সুক্কা লাগে না ভাই,
বড় মিষ্টি বেড়া, বড় মিষ্টি বেড়া।
সুক্কা লাগে না।
এই মুরব্বি সরে না, ডান দেন, মুরব্বি ডান দেন।
আরে না, সুক্কা লাগে ভাই, সুক্কা লাগে না।
ভাই দেখো
এই ভাই, সুক্কা লাগে না মুরব্বি, সুক্কা লাগে। হ্যাঁ, আরে না, সুক্কা লাগে।
কড়া মিষ্টি বেড়া। এই ভাই, তুই কত নম্বরের?
না না, সুক্কা লাগে।
সাতুল্লাহ ভাই, সাতুল্লাহ ভাই, সাতুল্লাহ ভাই।
না না, আপনারা বলতেছেন না।
মধুর মতো মিষ্টি
না
এই লই না, ভিডিও করতেছে।
বাবু না তোর বাবা এরকম, তোর বংশে মাথার কেউ আছে
না না, কি কয়? আরে আপনারা বলতে এর মুখ তিতা লাগে একদম বেশি।
আজকে কি হইলা বাটপারি আমি নাকি?
না না, লাগে আপনি
এই বেটা দাঁড়ায় না, পাঁচশো টাকা দে তুই আবার দেখে।
ও সব না সামানের উত্তর টি হাইলাই ভাই। না না ভাই, জায়গা ভাই, ভাই জায়গা ভাই, জায়গা
মধুর মতন মিষ্টি, এটা মধুর মতন, মধুর মতন মিষ্টি।
পাঁচশো টাকা দে তুই আবার।
না ভাই, আমার টি হাইলাই ভাই, টি হাইলাই ভাই।
হ্যাঁ কাটলে আমার কিরা করলো?
আরে ভাই, নেই নেই, টি হাইলাই আছে ভাই, আমার মাফ করে দিন ভাই, আর নেই বাতালাও ভাই।
এটা কিরা হচ্ছে সর্বনাশ।
ভাই না, আর বাতালাও না ভাই।
ভাই বাটপার, এটা বাটপার। এটি লয়ে যা, এটি লয়ে যা, এটি লয়ে যা, এটি লয়ে যা। সর্বনাশ কি করবো ভাইয়া, জাম্বুরা দেখাইছুন ভালো লাগছে না? এ বাটপার কড়া মিষ্টি বড়া, এটা সিটার একটা বিশ্ব বাটপার।
আমরা এটা পুরো বাটপার, পুরো বাটপার।
মানুষের বাদ আমরা অন্য কিছু করতেছি, আসলে বাটপার জোর কি আসবা।
হ্যাঁ,
হ্যাঁ।